একদিকে কৃষি জমি, অন্যদিকে তাপবিদ্যুৎ কেন্দ্র। সামনে যেটি দেখতে পারতেছেন এটা আসলে তাপবিদ্যুৎ কেন্দ্র চুল্লি, বিশেষ করে তালতলী তাপবিদ্যুৎ কেন্দ্র। এই এই তালতলী তাপবিদ্যুৎ কেন্দ্রের পাশেই আসলে শত শত একর আসলে ফসলের জমি। সেই ফসলের জমি কিন্তু এখন এই তাপবিদ্যুৎ কেন্দ্র স্থাপনের পরে কিন্তু আর ফসল ফলে না। সেই দৃশ্য আপনারা দেখছেন। এই যে চুল্লিটা দেখা যাচ্ছে, যে সেই চুল্লি কিন্তু তাপবিদ্যুৎ কেন্দ্রের চুল্লি। একদিকে এই চুল্লি, এই চুল্লির গরম পানি কিন্তু আসলে এই নদীতে নামায় নামানো হয় এবং সেই কারণে কিন্তু এই নদীতে ইলিশ সহ সামুদ্রিক যেসব মাছ আছে তাদের সেই সকল মাছ কিন্তু এখন পাওয়া যায় না বললেই চলে। তো এই এই চুল্লির কারণে আসলে এই এলাকার যে ক্ষতি সেটা আসলে বলার ভাষা নেই। আপনারা বিভিন্ন পত্র পত্রিকার মাধ্যমে আপনারা কিন্তু শুনেছেন। এই এক পাশে কৃষি জমি আর অন্য পাশে এই তাপবিদ্যুৎ কেন্দ্র, এই চুল্লি। আমরা চাই যে এই চুল্লি ধ্বংস হয়ে যাক, এলাকার মানুষ রক্ষা পাক, নদীগুলো রক্ষা পাক এবং নদীর বাঁচলে মানুষ বাঁচবে, মানুষ বাঁচলে দেশ বাঁচবে। আমরা চাই এই যে তাপবিদ্যুৎ কেন্দ্রের যে ভয়ঙ্কর বস্তুটি, এটি ধ্বংস হয়ে যাক। এই চুল্লির কারণেই আসলে আশেপাশে কোনো ফসল হচ্ছে না, কোনো সবজি খেতে সবজি হচ্ছে না, পুকুরে মাছ হচ্ছে না, নদীতে মাছ হচ্ছে না। গরম পানির কারণে, কয়লার কারণে কয়লাবাহী জাহাজ আসে, সেই জাহাজের বিষাক্ত বর্জ্যের কারণে এই অঞ্চলের মানুষ মাছ শূন্য হয়ে পড়েছে নদীতে। সে দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আপনারা এই দৃশ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দিন, এটা প্রতিবাদ করে তুলুন, আমরা সেই প্রত্যাশা রাখি। এই যে বিশাল তানমের মতো যেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে তালতলী তাপবিদ্যুৎ কেন্দ্রের চুল্লির এক অংশ। এখানেই আসলে তাপ উৎপাদন করে, কয়লা দিয়ে তাপ উৎপাদন করে, সেখান থেকে বিদ্যুৎ আসতে যাওয়া ছেড়ে বিদ্যুৎ উৎপাদন করা হয়। তো আসলে এটা আমরা এর ক্ষতির দিক আমরা বিভিন্ন সময় বিভিন্ন সময় শুনেছি। এটা আমাদের জাতির এই অঞ্চলের কোনো মানুষের কোনো এই অঞ্চলের মানুষের কোনো জীবিকা নির্বাহের জন্য কোনো সম্ভব হয় না। চাই।
চালাচ্ছে। আমরা এটা চাই না। এই এই অভিশাপ থেকে আমরা মুক্তি চাই, এই এলাকা মুক্তি চাই, বরগুনাবাসী মুক্তি চাই, এই দেশ মুক্তি চাই। এই ধরনের তাপবিদ্যুৎ কেন্দ্র আমরা চাই না। আমরা নবায়নযোগ্য বিদ্যুৎ স্থাপনের দিকে অগ্রসর হচ্ছি। সরকারকে বলবো নবায়নযোগ্য জ্বালানি সৃষ্টি করতে, বিকল্প তাপবিদ্যুৎ কেন্দ্রের পরিবর্তে বিকল্প নবায়নযোগ্য জ্বালানির ভিডিওটি সরিয়ে দিন, সবার মাঝে শেয়ার করে দিন।